সুপ্রিয় দর্শক, বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার হাটশেরপুর এলাকা। হাটশেরপুর একটি ইউনিয়ন এবং এই ইউনিয়নটি মূলত চরের মধ্যেই পড়েছে। চারদিকে নদী এবং মাঝখানে জনজীবন গড়ে উঠেছে, কঠিন জীবন গড়ে উঠেছে এখানকার মানুষের ভেতরে। পরিসংখ্যান বলে এখানে প্রায় ৭,০০০ একর জমি রয়েছে চাষাবাদের জন্য, আর জনসংখ্যা যা রয়েছে তাদের তুলনায় কিন্তু জমি একেবারে কম নয়। এই জমিগুলো কিন্তু আসলেই খুব ভালোভাবে চাষাবাদ করা যেত না এবং সনাতনী পন্থায় কৃষক ভাইরা চাষাবাদ করতেন, যে কারণে ফলনও কিন্তু খুব একটা ভালো হতো না। সাম্প্রতিক সময়ে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া তারা কাজ শুরু করেছে সিডিআরসি যে তাদের যে সেন্টারটি আছে তার মাধ্যমে, এবং এখানে আধুনিক কলাকৌশল, আধুনিক প্রযুক্তিকে নিয়ে এসেছে এই জায়গায় কৃষিকাজকে সম্প্রসারণের জন্য। দর্শক মণ্ডলী, আমরা আজকে সেই চরে যেখানে হাজার লোকের বসবাস, হাজার হাজার একর জমি, এবং সেখানে কৃষক নতুন করে তাদের ভাগ্যকে রচনা করছেন, জীবনকে সমৃদ্ধ করছেন উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। এই বিষয় নিয়ে দেখুন আমাদের এখনকার প্রতিবেদন। আমরা আগেই বলেছি এখানে প্রায় ৭,০০০ একর জমি রয়েছে। এই ৭,০০০ একর জমি মূলত একটি ফসল বা দুইটি ফসল উৎপাদন করা হয়। কখনো কখনো কৃষক ভাইরা মরিচের চাষ করেন, কখনো কখনো কৃষক ভাইরা হয়তো মিষ্টি কুমড়ার চাষ করেন, আবার চেষ্টা করেন কখনো কখনো ধান উৎপাদন করতে। যদিও ফসলের এই বৈচিত্র্যগুলো রয়ে গেছে, কিন্তু দেখা গেছে যে এখানে মশলা জাতীয় ফসল খুব ভালো হয় এবং কৃষক ভাইরা এখান থেকে অনেক ভালো মুনাফা অর্জন করতে পারেন। গত কয়েক বছর ধরে এখানে কৃষক ভাইরা আধুনিক পন্থায় চাষাবাদ করার চেষ্টা করছেন এবং তাদের সাথে যুক্ত হয়েছে সিডিআরসি। সিডিআরসি এখানে স্থাপন করেছে আধুনিক নার্সারি, যেখানে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করা হয়। দুটো কাজ এখানে হয়। প্রথমত, বর্ষার সময় যখন পানি থাকে চারা উৎপাদন করাটি কঠিন হয়ে পড়ে, তখন এরকম কৃত্রিম শেডের মধ্যে কোকোপিটে চারা উৎপাদন করে থাকেন কৃষক ভাইরা। যখন পানি নেমে যাওয়ার সাথে সাথেই সেগুলো কিন্তু জমিতে লাগিয়ে দিতে পারেন এবং তার ফলে কৃষক ভাইদের জমি কিন্তু অনেক দিন অলস থাকার কোনো প্রয়োজন পড়ে না এবং বলা চলে যে আগাম ফসল তুলে তারা ভালোই মুনাফা অর্জন করতে পারেন। কোকোপিটে চারা উৎপাদনের সাথে সাথে সেখানে কিন্তু আধুনিক জাতেরও ফসল তারা নিয়ে এসেছেন, যে কারণে আগে যে জমিতে যে টাকা উপার্জন করতেন তার চেয়ে অনেক গুণ টাকা আয় করতে পারছেন এইভাবে চাষাবাদের মাধ্যমে। আর এই বিষয়গুলোকে আপনাদের সামনে তুলে ধরছেন জনাব আতাউর রহমান বিটল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কথা বলছি এই হাটশেরপুরের বদলে যাওয়া কৃষির দুজন অগ্রণী নারী উদ্যোক্তা, যারা এখানে এই কোকোপিট পদ্ধতিতে চারা উৎপাদন করছেন। আসলে তাদের একটা সমিতি আছে, সমিতির মাধ্যমে তারা করেন। আমার ডান পাশে রয়েছেন লাভলি বেগম, বাম পাশে রয়েছেন বিউটি। বিউটি, একটু আপনার কাছে জানতে চাই যে এই যে আপনারা কোকোপিট পদ্ধতিতে চারা উৎপাদন করছেন, এটা কতদিন ধরে করছেন এবং এর কি লাভ?
আমরা এক বছর হলে কোকোপিট দিয়ে চারা তৈরি করছি। চারা ধরেন এই কোকোপিট দিয়ে তৈরি করলে চারা পচারি আসে না বা সৌন্দর্য হয়, সৌন্দর্য হয়। আর চারাটা ভালো হওয়ার জন্য আমরা ধরেন বিক্রিও করতে পারি। ভালো চারা হলে ভালো ধরেন চাহিদা থাকে।
আচ্ছা, ভালো চারা হলে ভালো চাহিদা থাকে, ভালো দরে বিক্রি করতে পারেন।
জি, ভালো দরে বিক্রি করে এবং লিজে গেলে আমাদের ধরেন লাভবান হয়, মানে ফসল,
আপনারা নিজেরাও যখন এটা ব্যবহার করেন তখন এর দ্বারা লাভবান হন।
জি, ফসল ভালো হয়।
আচ্ছা, লাভলি আপা, আপনার সহকর্মী বিউটির সঙ্গে আমরা কথা বলছিলাম এবং সে বলছিল যে এই চারা উৎপাদনটা লাভজনক। তো আপনি আমাদেরকে একটু বলুন যে এটা কিভাবে লাভজনক, আপনারা কতদিন ধরে করছেন এবং এটা কিভাবে আপনারা এটাকে দেখছেন?
এই চারাগুলো আমরা জমিতে লাগালে অনেক ভালো হয়। ভালো হওয়ার কারণে মরিচও বেশি ধরে, বেশি ধরার কারণে বিক্রি করলে লাভও বেশি হয়।
আচ্ছা, এটা কি স্থানীয় মানুষরা কেনে?
হ্যাঁ, এই জায়গার মানুষও কিনে, অন্য জায়গার মানুষও নেয় এরকম।
অন্য জায়গার মানুষ মানে এটা পাইকারি দরে তারা আপনাদের কাছ থেকে কিনে নিয়ে যায়, পাইকার আছে তারা বিক্রি করে, এরকম?
এরকম যদি আমরা বেশি করে ফেলাতে পারি, যার যেরকম সামর্থ্য, যদি তার নিজের কাজ শেষ করে যদি বেশি হয় হয়তো বিক্রি করে।
আচ্ছা, বিক্রিও করে দেয় অন্যদের কাছে। আচ্ছা, এটা আপনারা এক বছর ধরে করছেন।
জি। জি।
এই পদ্ধতিটাকে কি আপনি মনে করেন যে এটা একটা ভালো পদ্ধতি এবং সবারই এইরকম ভাবে কোকোপিটে চারা উৎপাদন করা দরকার?
জি।
কেন?
এটা করলে ভালো হয়, লাভ হয় বেশি, তাহলে তো এটা সবার করার দরকার।
শুধুই লাভ নাকি চারার কোনো গুণগত মান বা
হ্যাঁ, চারার গুণ আছে, চারা পচে কম, চারা নষ্ট কম হয়।
চারা পচে কম, চারা নষ্ট কম হয়, ফলে কৃষাণই লাভবান হতে পারে যারা চাষ করবেন।
হ্যাঁ। জি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
এখানে ক্লাইমেট স্মার্ট টেকনোলজি ব্যবহার করা হয়েছে স্যাক পদ্ধতিতে চাষাবাদের মাধ্যমে। বর্ষার সময় যখন পানি চলে আসে তখন পানি যতই হোক না কেন এই স্যাকের মধ্যে বা বস্তার মধ্যে যে ফসলটি থাকে সেটি কিন্তু ধ্বংস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যে কারণে সবসময় কৃষক ভাইরা কোনো না কোনো ফসল নিজেদের ঘরে তুলে নিতে পারেন। ঘরের মধ্যে পানি থাকলেও তার জমির ফসল বা তার স্যাকের ফসল বা তার বস্তার ফসল সেটা কিন্তু টিকে থাকে এবং সেটি তার আয়ের একটি অন্যতম উৎস হিসেবে দেখা যায়।
এখানে বর্ষাকালে কি পরিস্থিতি হয়? এখানে পানিতে থই থই করে এবং তখন কিছুই আসলে করা যায় না। সেই সমস্যা থেকে মুক্ত করার জন্যে, মুক্তি পাওয়ার জন্যে এখানকার কৃষকরা এই কৌশলটি অবলম্বন করছে। আমরা ফারহানা আপনার কাছে একটু জানতে চাই যে এটি আপনারা কেন করছেন, কত বছর ধরে করছেন, এর উপকারিতাই বা কি?
এটা হচ্ছে 3 বছর যাবত এটা করা হয়েছে, এবার নিয়ে চতুর্থ বছর হচ্ছে। এটা করা হয়েছে এই জন্য যে মানে বর্ষাকালে কোনো শাক সবজি থাকে না, এই জন্য। আর বর্ষার সময় এখানে শাক সবজি থাকে, ওইখানে আমরা করি আর কি, ওই ইয়াতে বস্তায় বস্তায় করলে বর্ষার সময় আমাদেরকে কোনো তরকারি বা সবজি কেনার অসুবিধা হয় না, আমরা ওখান থেকে পাই।
কি ধরনের সবজি করেন সাধারণত?
সাধারণত ওখানে আপনার পাতি কুমড়া, ঝিঙা, তারপর হচ্ছে পুঁই শাক, তারপর হচ্ছে ঢেঁড়স আর লাউ, আর হচ্ছে আদা, মরিচ, বেগুন, এগুলোই সবাই।
চাইলে সবই করা যায়।
হ্যাঁ, আপনার যা ইচ্ছা সেটাই করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এটাতে কি ভালো ফল হচ্ছে আপনার কাছে ভালো মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এটাই ভালো।
আচ্ছা, এবং আরো অন্যান্য পরিবাররা কি এটা করে?
তারা করতে চাইলে করতে পারবে, সমস্যা নাই, তাদের যদি সেরকম ইয়া থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ফারহানা আপনাকে।
আচ্ছা।
প্রিয় দর্শক, এইখানে কিন্তু স্থাপন করা হয়েছে একটি চমৎকার প্রযুক্তি, যেটিকে আমরা বলছি বজ্রপাত নিরোধক দণ্ড। আমরা জানি যে এখানে এই চর অঞ্চলগুলোতে বজ্রপাত অনেক বেশি হয় এবং বজ্রপাত বেশি হওয়ার কারণে মানুষের জীবন কিন্তু হুমকির মধ্যে পড়ে। শুধুমাত্র মানুষের জীবন না, প্রাণীর জীবনও কিন্তু হুমকির মধ্যে পড়ে। এই ধরনের বজ্রপাত নিরোধক দণ্ড স্থাপন করার ফলে এই চরের অনেকটা এলাকাই কিন্তু এখন নিরাপদ হয়ে উঠেছে এবং বজ্রপাতে মানুষের মৃত্যু বা প্রাণীর মৃত্যু কিন্তু কমে গেছে আগের তুলনায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাটশেরপুরের এই যে জনপদ, এই চরাঞ্চল, এটি একটি দুর্গম এলাকা। বর্ষায় এখন আমরা যেভাবে দেখছি, এটা কিন্তু আসলে বর্ষাকালে এর চিত্রটা একেবারে অন্যরকম থাকে এবং এখানে পানিতে থই থই করে এবং তখন চাষাবাদ থাকে না বললেই চলে। ওইরকম একটা দুর্গম পরিস্থিতিতে এখানে বস্তাবন্দি, যেটাকে আমরা স্যাক ব্যাগ পদ্ধতি বলি, বস্তায় চাষাবাদ করাটাই এখানে একমাত্র সলিউশন এবং সেই কাজটা এখানে করা হয়ে থাকে। এছাড়াও এখানে আরেকটি জিনিস রয়েছে, একটা বিরাট একটা থাম্বা আমরা দেখতে পাচ্ছি। এটাকে বলা হয় বিদ্যুৎ নিরোধক বা বজ্রপাত নিরোধক একটি খুঁটি। এই বজ্রপাত নিরোধক খুঁটির মাধ্যমে প্রায় 1.5 স্কোয়ার কিলোমিটার এলাকাকে ইয়ে করা হয়েছে, সুরক্ষিত করা হয়েছে। এই 1.5 স্কোয়ার কিলোমিটার এলাকার মধ্যে বজ্রপাতে অন্তত মানুষ বা প্রাণী বা কোনো কিছু ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা এর উপকারিতা সম্পর্কে একটু জানবো। আমার সঙ্গে রয়েছেন আকাশ এবং ফারহানা দম্পতি। তারা এখানেই তাদের বাড়ি, পেছনেই। তারা এই স্যাকব্যাগ পদ্ধতিতে চাষাবাদ করছেন এবং এই খাম্বার উপকারিতা তারা আমাদেরকে বুঝিয়ে বলবেন। আকাশ সাহেব, আপনাকে স্বাগত জানাই। আপনি একটু কি বলবেন যে এই খাম্বাটা কিভাবে আপনাদের উপকারে লাগে বা কাজে লাগে?
জি, এই থাম্বা হচ্ছে বজ্রপাত আগে হলে আমাদের ফসলে পড়তো, ফসল পুড়ে যেত বা গাছে পড়তো, গরু ছাগল এগুলো ক্ষতি হতো, মানুষের ক্ষতি হতো। এই বজ্রপাত এই টাওয়ারটা দেওয়ার পর থেকে এই বজ্রপাতে আর কোনো ফসল, গরু বা মানুষের কোনো ক্ষতি হয় না। এই বজ্রপাত শব্দ হয় একটু বেশি, বিকট শব্দ হয়, কারণ যখন বজ্রপাতটা পড়ে এই শব্দটা হয় এই জন্যেই, কারণ এই টেনে নেয়, ওটা নিয়ে নিচ দিকে রাখে, মাটির নিচে রাখে, এই জন্যে বেশি শব্দ হয়।
যখন বজ্রপাতটা পড়ে।
আর এই উপকারটা হয়েছে এই জন্যেই, এখন কেউ মাঠে যদি কাজ করে নির্ভয়ে করে যে ক্ষতি হবে না আমার। আগে ভয় থাকতো, হ্যাঁ, এখন আর ওই ভয় নাই।
আগে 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 ভয়ে ছিল, এখন আর কোনো ভয় নেই।
বা ফসলে পড়লে ফসল পুড়ে যেত, এখন আর এরকম ফসল পুড়ে না।
গুড।
বা গরু ছাগল বৃষ্টির ভিতর বাইরে থাকলেও আর ওরকম ক্ষতি হয় না।
কোনো ঝুঁকি
জি না, এখন শুধু ওই শব্দটুকু একটু বেশি হয় এই, হ্যাঁ, যখন বজ্রপাত পড়ে, এছাড়া কোনো কিছু নাই।
সেটা যখন বজ্রপাতটা হয়।
এই জন্য আমাদের এই 1.5 কিলো, চতুর্দিকে 1.5 কিলো, এর ভিতরে কোনো ক্ষতি হবে না বা ক্ষতি হয় না এখন ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি জি,
আগে হতো, আগে প্রচুর ক্ষতি হতো আমাদের।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা অনুষ্ঠানের প্রথমে যেটা বলছিলাম যে এখানে কৃষক ভাইরা কিন্তু জমিতে ভালো ফসল উৎপাদন করছেন, উন্নত মানের চারা রোপণ করছেন। আসুন কৃষক ভাইদের কাছ থেকে শোনা যাক তার অভিজ্ঞতার গল্প।
দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি হাটশেরপুরের একজন কৃষক জনাব খাজা আকন্দের সঙ্গে, যিনি তার নিজের জমিতে মরিচ চাষ করেন এবং আমরা তার কাছে শুনবো তিনি আগে কেমন করতেন, এখন কেমন করতেন। খাজা আকন্দ, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি তো এই জমিতে নিয়মিতভাবেই অন্য বিভিন্ন ফসল করেন এবং এবছর আমরা দেখছি যে মরিচের চারা লাগানো হচ্ছে, প্রস্তুতি চলছে। তো আপনি একটু কি আমাদেরকে বলতে পারেন যে এখানে আপনারা সাধারণত কি ধরনের চাষাবাদ করেন?
আমরা চাষ আগে এই মাটির চারা ফাড়াছিলাম, তাতে ফলন তো কম হয়েছে। এই কুকুরের চারা আবাদ করে ওদের আমার ফলন তো বেশি।
কোকোপিটের চারা। হ্যাঁ,
হ্যাঁ, কুকুরের চারার ফলন তো বেশি, আর মেরেও কম যায়, এক মরে কম।
আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বলতে পারেন, ধরেন এক বিঘা জমিতে আপনারা আগে কি পরিমাণ মরিচ পেতেন?
বলে আগে এক বিঘা জমিতে মরিচ পেয়েছি মনে হয় 20 মন, এটা 30, 35 মন, 40 মন হয় কুকুরের চারা দিয়ে।
এই কোকোপিটের চারাতে যদি আপনি উৎপাদন করেন তাহলে প্রায় 30-35 মণ পেয়ে থাকেন।
হ্যাঁ, মন প্রায় টাকাও ডবল, মনে করেন 50,000 হয় বিয়েতে।
টাকার অঙ্কে যদি জানতে চাই, কখনো 50,000 টাকা পর্যন্ত।
কখনো 1 লাখ হয়, বাজার বেশি হলে 1 লাখ হয়, 60,000 হয়, 70,000, ঠিক।
আচ্ছা, এবছর তো বাজারে বোধহয় ভালো নাকি?
এবার বাজারে 4,000 এখন বর্তমান, আগে ছিল 7,000, 8,000, একের আগে ছিল, এখন 4,000 করে বর্তমান মন।
4,000 টাকা মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মণ। আচ্ছা, তো আগে আপনারা যে সাধারণ পদ্ধতিতে মরিচের চারা উৎপাদন করতেন বা মরিচ চাষ করতেন, তার তুলনায় কোকোপিটে মাধ্যমে উৎপাদিত চারাতে আপনাদের ফলনও বেশি হচ্ছে, লাভও বেশি হচ্ছে।
কুকুরের হ্যাঁ উৎপন্ন বেশি, হ্যাঁ লাভও বেশি, ফলন তো বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনারা কি চালিয়ে যাবেন তো নাকি?
হ্যাঁ জি, যদি আল্লাহ রহমত করে, আল্লাহ বেঁচে করতে আগে আমরা চলে যাবো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ খাজা আকন্দ আপনাকে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের সকলের কাছেই খুব ভালো ভালো প্রযুক্তি আছে, ভালো ভালো কৌশল আছে এবং এই কৌশল কিভাবে কৃষকের কাছে নিয়ে যাওয়া যায় সেটি হচ্ছে বড় চ্যালেঞ্জ। সিডিআরসির প্রকল্প পরিচালক ডক্টর মজিদ তিনি জানালেন তারা কিভাবে চেষ্টা করছেন প্রযুক্তিকে কৃষকের কাছে নিয়ে যাওয়ার জন্য।
আপনারা অবগত আছেন যে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া চর ডেভেলপমেন্ট রিসার্চ সেন্টারের মাধ্যমে চরে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে সারিয়াকান্দির নয়াপাড়ার চরে কিছু মরিচের চারা বিতরণ করছি বিনামূল্যে। এর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে এবার চরে প্রায় 3 বার বন্যা হয়েছে, কৃষক মরিচের ক্ষেত্রে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেটা একটু হলেও পুষিয়ে দেওয়ার জন্য পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার পক্ষ থেকে আমরা কিছু মরিচের চারা করেছি, যেটা শুধু সারিয়াকান্দিতে না, আমরা কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধাও বিতরণ করব, যেটা আমাদের টার্গেট রয়েছে প্রায় 10 লক্ষ চারা আমরা বিতরণ করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সারিয়াকান্দির এই চরে আমরা প্রায় 50,000 চারা এখানে বিতরণ করছি, যেন আমাদের কৃষক যেন এই উন্নত জাতের মরিচের চারা দিয়ে তারা যেন কিছুটা ক্ষতি পুষিয়ে উঠতে পারে।
দর্শক মণ্ডলী, আমরা জানি যে এবছর আমাদের দেশের কোনো কোনো অঞ্চলে ভয়াবহ বন্যা হয়ে গেছে। এই যে হাটশেরপুর এলাকা, এখানেও কিন্তু বন্যা হয়েছিল এবং বন্যার সময় দেখা গেছে যে পুরো জমি জমা নষ্ট হয়ে গেছে, অনেকের মাঠের ফসল নষ্ট হয়ে গেছে। সেই বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে কিন্তু পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া তারা বিনামূল্যে মরিচের চারা বিতরণ করেছে এবং আজকে বেশ কয়েকজন কৃষকের মাঝে এই মরিচের চারা বিতরণ করা হয় এবং সেগুলোও কিন্তু কোকোপিটে উৎপাদিত চারা এবং এগুলো তারা নিজেদের জমিতে যদি লাগান তাহলে নিশ্চয়ই তার মাধ্যমে তারা উপকৃত হবেন। এবং এই চারা বিতরণ কার্যক্রমটি অত্যন্ত সফলভাবে সম্পাদিত হয়। এই আশেপাশের গ্রামের যে উদ্যোক্তা কৃষক আছেন তাদেরকে ডেকে এনে এখানে মরিচের চারা বিতরণ করা হয়। হাটশেরপুর এলাকাতে কিন্তু আরেকটি ব্যতিক্রমধর্মী কাজ হয়েছে, সেটি হচ্ছে কৃষকের জন্য বিশ্রাম ছাউনি। আমরা জানি যে আমাদের চর অঞ্চলে কৃষকরা যে কাজ করেন তাদের অনেক জায়গাতেই বিশ্রামের কোনো জায়গা থাকে না। অনেক ক্ষেত্রেই তাদের দুপুরে যে খাবারটা খাবেন কিংবা যখন নাকি ঘর্মাক্ত অবস্থায় থাকবেন তখন যে বসবেন কিংবা কখনো যে একটু পানি খাবেন সেরকম জায়গা কিন্তু থাকে না। এই জায়গাটিতে এই ছাউনি তৈরি করা হয়েছে। এই ছাউনির পাশে কিন্তু একটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। এখানে কৃষক ভাইয়েরা দুপুরের খাবার খেতে পারেন, কখনো বিশ্রাম নিতে পারেন এবং এখানে একটু পানি গ্রহণ করতে পারেন। তাছাড়া ঝড় বাদল বৃষ্টির সময়ও কিন্তু তারা এখানে আশ্রয় নিতে পারেন। এরকম ছাউনি কিন্তু তৈরি করা হয়েছে বিভিন্ন অঞ্চলে এবং এই হাটশেরপুরের যে ছাউনিটি এটি কৃষকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়েছে। সকালে বিকেলে যখনই যাওয়া যাক তখনই দেখা যায় কৃষকরা এখানে বসে বিশ্রাম নিচ্ছেন। এরকমভাবেই কিন্তু চর অঞ্চলের চেহারাটা পরিবর্তন হতে শুরু করেছে। শুধুমাত্র তাদের ফসল উৎপাদন না, তাদের জন্য পারিপার্শ্বিক অবস্থাটাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। যে পারিপার্শ্বিক অবস্থার কারণে তারা নিজেরা নিজেদেরকে মর্যাদাপূর্ণ ভাবতে শুরু করেছেন এবং তারা নিজেরা মনে করছেন তারা আগের চেয়ে এখন অনেকটাই ভালো আছেন। আসলে ভালো প্রযুক্তি, ভালো কৌশল যদি আমরা কৃষকের কাছে নিয়ে যেতে পারি, তাহলে দরিদ্র কৃষক আর দরিদ্র থাকে না। আমাদের দেশের মানুষ সবচাইতে বেশি সম্পদশালী, আমাদের দেশের মাটি সবচাইতে বেশি সম্পদশালী। শুধু মাটির সাথে মানুষের এবং মানুষের সাথে প্রযুক্তির সংযোগটা যদি আমরা করিয়ে দিতে পারি, তাহলে এ দেশ নিশ্চয়ই সমৃদ্ধ হবে, আগামী জীবন আমাদের আরও সুন্দর হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। শেষ পর্যায়ে আমরা যে কথাটি বলতে চাই যে বিজ্ঞানীরা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করেন, সম্প্রসারণ কর্মীরা সেটি মাঠে নিয়ে যান। এখানেও কিন্তু অনেকগুলো ক্লাইমেট স্মার্ট টেকনোলজি আমরা দেখতে পেয়েছি যেগুলো কৃষকরা ব্যবহার করছেন এবং এই চরাঞ্চলের জীবন সমৃদ্ধ হয়েছে শুধুমাত্র এই প্রযুক্তিগুলোকে ব্যবহারের মধ্য দিয়ে। এটি একটি শিক্ষা, এটি একটি অভিজ্ঞতা। আমরা চাই এই শিক্ষা এবং অভিজ্ঞতা অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ুক এবং তাহলেই আমাদের চরাঞ্চলের যে জীবন, সে জীবন আরও সমৃদ্ধ হবে, সেখানকার কৃষি আরও সমৃদ্ধ হবে এবং সেখানকার মানুষের জীবনও সমৃদ্ধ হবে। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।